এই একটা মায়া মাছ।
আমা গুড মর্নিং।
তুমি উঠেছো মা?
হুম, এটা কি মাছ?
এই নমস্কার, আমার পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আমার আজকের ভিডিও। সকাল সকাল দেখো বাজার নিয়ে চলে এসেছে, মাছ এনেছে আর কাঁচা টমেটো এনেছে। চলো মাছগুলোর ভালি দেখি কি মাছ এনেছে। টমেটো দিয়ে কি হবে আজকে?
টমেটো দিয়ে হলো গিয়ে ওই ছোটো ছোটো মায়া মাছ নিয়ে এসেছি, ওইটা দিয়ে করবা।
আচ্ছা চলো তো মাছটা ধুয়ে দেখাই তাহলে। দু রকমের মাছ এনেছে, এই একটা মায়া মাছ।
আমা Good morning.
Good morning, তুমি উঠেছো মা?
হুম, এটা কি মাছ?
এই তুমি গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং বন্ধুরা।
বন্ধুরা।
লজ্জা পেয়েছে। এবার এদিকে দেখাও, এই যে এই যে কাতলা মাছ নিয়ে এসছে। কাতলা মাছ তো এই আমরা দুজন মানুষ হয়ে যাবে আমাদের এতে।
হুম।
চলো ঠিক আছে, আবার পরে দেখা হবে, এগুলো ধুয়ে নিয়ে আসি। মাছগুলো কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি, এই যে মায়া মাছ আর এই যে কাতলা মাছ। আর এখানে যে আগের দিনের তিনটে বাটা মাছ ছিল, এটা শুধু ভাজা করব, আর এইগুলো দিয়ে আজকে তরকারি হবে। চলো
চলো রান্না করতে করতে আজ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো এই যেমন ধরো, আগে তো আমি ভিডিও করতাম না, শুধু ভিডিও দেখতাম আর ভাবতাম ভিডিও করায় আবার এমন কিসের কষ্ট, সবাই বলছে রাত দিন জেগে নাকি পরিশ্রম করছে, এতে আবার কি এমন কষ্ট, জাস্ট ভিডিও করো, এডিট করো আর পোস্ট করে দাও। কিন্তু এখন যখন আমি ভিডিও করছি, এখন আমি বুঝতে পারছি যে একটা কাজ কাজই হয়, সেটা ভিডিও করাই হোক আর যাই হোক, সেই কাজটার মধ্যে মানে মন দিয়ে কোনো কিছু না করলেই কিছু নয়। তো এই যে একটা ভিডিও, তাহলে তো আমিও পারতাম একটা ভিডিও করে জাস্ট একটু এডিট করে ছেড়ে দিতে, কিন্তু সেই কাজটা করতেই যে কতটা সময় লাগে বা কতটা ধৈর্যের ধৈর্যের ব্যাপার সেটা আমি এখন বুঝতে পারছি। তো বেসিক্যালি আমি কিন্তু ভিডিও ভালোবাসি না এমনটা নয়, আমিও ভিডিও করতে মন চাইতো, কিন্তু লজ্জার কারণে আমি ভিডিও কোনোদিনও করতাম না। তো হঠাৎ একদিন আমার হাজব্যান্ড বললো ভিডিও করতে, তো এদিকে কাণ্ড দেখো, মাছ ভেজেছি অথচ মাছের মাথাই ভাজিনি, তো ওটা পরে ভেজে নেব। তো আমার হাজব্যান্ড বললো যে তুমি তো ইউটিউবে ভিডিও করতেই পারো, সবাই করে। তো আমি বলছি যে আমার ভীষণ লজ্জা লাগে। তো বলছে যে লজ্জা করে থাকলে তো জীবনে আর কিছুই করতে পারবে না, তোমার তো ভালো মানে ভিডিও করার তোমার তো শখও আছে, এমন তো নয় যে তুমি তোমার পছন্দ নয় বা এরকম তো কিছু নয়। তো আমি বলছি হ্যাঁ ভিডিও করতে মন চাই, কিন্তু ওই লজ্জার জন্য পারি না। তখন ও বললো যে আমি আছি তোমার সাথে, আমি আছি তোমার পিছনে, তোমায় কে কী বললো অত তোমার ভাবতে হবে না, তুমি ভিডিও করো। তো ওর কথা শুনেই, ও আমার পেছনে আছে বলেই কিন্তু আমি ভিডিও করছি।
তো এদিকে দেখো একটা তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে, এদিকে কিন্তু আমি মায়া মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে একটা কথা বলি আর একটা কথা, তো আমি তো শর্ট ভিডিও করে করি, টুকটাক পোস্ট করি শর্ট ভিডিও, তো সেখানে কমেন্ট এসছে দু একটা কমেন্ট নাইস বা খুব সুন্দর এরকম কমেন্ট এসছে। কিন্তু বিনা নামে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি তো সুন্দরী বটেই, সাথে তোমার ড্রেসিং সেন্সটাও খুব ভালো। তো এই কমেন্টটা পেয়ে না আমার এত ভালো লেগেছে, মানে মানে কী বলবো দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মানে নিজের প্রশংসা পেতে কার না ভালো লাগে বলো তো। তো আমি কমেন্টটা আমার হাজব্যান্ডকে দেখাই, ও বলে যে মানে ও ভীষণ খুশি হয়েছে কমেন্টটা পেয়ে। তো thank you দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু রান্না আমার প্রায় হয়ে গেছে। এদিকে কিন্তু আমি কাঁচা টমেটো রান্নাও আর জন্য কিন্তু তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এইসব রান্না করতে গেলে না আমার শ্বশুরের কথা আমার খুব মনে পড়ে, কারণ বাবা এইসব রান্না খুব পছন্দ করতো। আর বাবাই কিন্তু আমাকে বিয়ের পরে সমস্ত রান্না বান্না সব কিছু হাতে ধরে শিখিয়েছে। বাবা বেঁচে থাকলে না আমি কোনো দিনও মাছ ধোয়া, মাছ কাটা এগুলো কোনো দিনও কিচ্ছু করিনি, সব বাবাই করে দিত। তো যাই হোক, মন খারাপ করে আর কী হবে, যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আচ্ছা, এরকম করে কাঁচা টমেটো কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্টে বলবে তো। আমরা তো আমাদের তো ভীষণ ভালো লাগে এই রান্নাটা, আমাদের সত্যি ভীষণ ভালো লাগে কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে। মানে ছোটো মাছ ছাড়া অন্য কোনো মাছ হলে কিন্তু জিনিসটা ভালো লাগে না আমাদের কাছে। এবার কার কাছে কেমন লাগে জানি না, তো তোমরা কিন্তু কমেন্টের মধ্যে জানিও তোমাদের কেমন লাগে এরকম করে খেতে কাঁচা টমেটো। তো এইদিকে কিন্তু সন্ধ্যাবেলায় আমাদের মালের গাড়ি ঢুকেছিল, মালের গাড়ি ঢুকে আবার হয়েছে আর এক কাণ্ড, তো সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলবো তোমাদের। তো এটা কি প্যাকিং করা হচ্ছে বলো তো? এটা কিন্তু আমি বলবো না, এটা তোমরা কমেন্টে জানাবে এটা কি, আর যদি না পারো তাহলে ওটা আমি পরে বলে দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার পরিবারে আসার জন্য কিন্তু আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো অনেক অনেক thank you.